ভারতে বসেই ভারত বিরোধী পোস্ট, অবশেষে ভারত থেকে বিতাড়িত হতে হলো আরও এক বাংলাদেশি পর্যটককে। ভিসা ক্যান্সেল করে তাকে পাঠানো হলো bangladesh এ। নমস্কার, দেখছেন khabare pratibad। এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাদের প্রত্যেককে স্বাগত। দিন কয়েক আগে bangladesh এর কিছু তারকাদের ভিসা বাতিল করেছিল ভারত সরকার। অন্যদিকে bangladesh যাওয়ার জন্য ভারতীয় তারকাদের ভিসা বাতিল ঘোষণা করে bangladesh সরকার। এবার ভারতে ঘুরতে এসে ভারত বিরোধী মন্তব্যের জেরে এক যুবকের ভিসা বাতিল করে তাকে ফেরত পাঠানো হয় bangladesh এ। যুবকের নাম আলমগীর শেখ। তার বাড়ি লালমনিরহাটের পাটগ্রাম পৌরসভার জুম্মাপাড়া এলাকায়। তার বাবার নাম নুরু শেখ। গত সেপ্টেম্বরে পর্যটক ভিসায় ভারতে আসে আলমগীর শেখ। ভারতে ভ্রমণকালে আগ্রা তাজমহল বেড়াতে গিয়ে সেখান থেকেই সামাজিক মাধ্যমে লাইভে এসে ভারত নিয়ে বিতর্কিত মন্তব্য করে ওই যুবক। bangladesh এর এই মুহূর্তে নামক একটি সংবাদ পোর্টালের সূত্র অনুযায়ী লাইভে এসে আলমগীর শেখ বলে, 1971 সালে ভারত আমাদের অনেক সহযোগিতা করেছে, পাশাপাশি পাকিস্তান থেকে আমাদের ভাগ করে দিয়েছে। এবার সময় এসেছে bangladesh এর জনগণ মিলে ভারতকে ভাগ করার। মণিপুরের জয় হোক, পাশাপাশি আমার বাংলা আমি ফেরত চাই। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম রাজ্য bangladesh এর কাছে ফেরত দিতে হবে। এই বিতর্কিত মন্তব্যে ঘেরা লাইভ ভিডিওটি সামাজিক মাধ্যমে ঝড়ের গতিতে ভাইরাল হতে থাকে। সাথে সাথেই ভারতীয় গোয়েন্দা বাহিনী তৎপর হয়ে ওঠে এবং আলমগীর শেখকে ধরে তাকে জিজ্ঞাসাবাদ চালায়। জিজ্ঞাসাবাদে তার কি বক্তব্য ছিল সেটা যদিও প্রকাশিত হয়নি, তবে পরবর্তী সময় দীর্ঘ পর্যালোচনা ও তদন্তের শেষে গত 15ই সেপ্টেম্বর আলমগীর শেখের ভিসা বাতিল করে তাকে bangladesh এ ফেরত পাঠানো হয়। পাটগ্রাম উপজেলার বুড়িমারি স্থলবন্দরের মধ্যে দিয়ে তাকে bangladesh এ পাঠানো হয়েছে বলে জানিয়েছেন বুড়িমারি স্থলবন্দরের ইমিগ্রেশন পুলিশের দায়িত্বপ্রাপ্ত অফিসার আহসান হাবিব। রবিবার রাত আনুমানিক 8টার দিকে ভারতের চ্যাংরা বান্দা ইমিগ্রেশন চেকপোস্টের মাধ্যমে তাকে তার পাসপোর্টটি ফিরিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ থাকে, এই একই ঘটনার জেরে কিছুদিন আগে আসাম এনআইটি থেকেও এক ছাত্রীকে তার ভিসা বাতিল করিয়ে bangladesh ফেরত পাঠানো হয়। আইনানুগ ব্যবস্থা যদিও এর থেকে বেশি কিছু নেওয়া হয়নি তাদের বিরুদ্ধে, তবে ভারতের মাটিতে বসেই ভারত বিরোধী মন্তব্যের পরিপ্রেক্ষিতে তাদের জন্যে যথাযথ পদক্ষেপ নিয়েছে সরকার। এ বিষয়ে আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশন এবং আমাদের অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন khabare pratibad এ। নমস্কার।